আজকে জামাত হুঙ্কার দিয়ে বলতেছে পিআর না হলে তারা নির্বাচনে যাবে না। 17 বছর আপনাদের হুঙ্কার কই ছিল? এখন গলা অনেক লম্বা হয়ে গেছে না? গণ অভ্যুত্থানের পরে আপনাদের অফিসে গিয়েছিলাম, চারদিকে চিকা আর ইঁদুরের গুদে দুর্গন্ধ, ঢোকা যায় না। এই হলো আপনাদের মগবাজারের অবস্থা। খুলতে পারেন নাই, খোলেন নাই, আপনাদের হিম্মতে কুলাই নাই, আপনাদের হিম্মতে কুলাই নাই। আপনারা আজকে আসে বলছেন পিআর না হলে নির্বাচনে যাবেন না। আপনাদের কর্মী কি বলছে শোনেন এখানে, এই যে দেখেন।
আমাদের আমার কোন সমিতি তার জেল খেটেছে, আমরা জেল খেটে, আমরা আওয়ামী লীগের সাথে মিলছিলাম।
ও, আওয়ামী লীগের সাথে মিশে চলতেন?
হ্যাঁ, সেটা আমাদের আর কিছু করিনি।
ও, পরে এসে জামাতে ঢুকেছেন?
না না না, আমরা জামাতেই।
হ্যাঁ।
ও, ওরা আমরা মারার ভয়তে ওদের সাথে
মিশে চলতেন, পরে এসে জামাতের সাথে মিশেছেন।
আমাকে দল ক্ষমতা এসে আমরা ইনশাআল্লাহ।
হ্যাঁ। ও।
শফিকুর রহমান ভাই আপনাকে বলতেছি, গোলাম পরোয়ার ভাই আপনাকে বলতেছি, তাহের ভাই বলতেছি, মাসুদ ভাই বলতেছি, কি বলতেছে আপনাদের কর্মী কি বলে দেখেন। আওয়ামী লীগের সঙ্গে মিশেছিলেন, গ্রেপ্তার হন নাই, আওয়ামী লীগের সঙ্গে মিলেমিশে ছিলেন। আজকে কেন এই কথা বলছে? আপনি মিশেছিলেন, আমি কি মিশেছিলাম? আপনি আক্রান্ত হননি, আমি কি আক্রান্ত হইনি? আমাদের কি কাপড় খুলে দেখাতে হবে যে কত জায়গায় ক্ষত রয়েছে আমাদের? আজকে গলা লম্বা করে বলছেন যে পিআর ছাড়া নির্বাচন হবেন না, নির্বাচন যেতে দেবেন না, নির্বাচন হতে দেবেন না পিআর ছাড়া। নির্বাচনের জন্য আপনাদের কি লড়াই সংগ্রাম ছিল বলেন? আমরা তো 28 অক্টোবরে সফল হতাম, আপনাদের জন্য হইনি। আমরা এদিকে মার খাচ্ছিলাম, আপনারা ওদিক থেকে পুলিশের সঙ্গে আপোষ করে কর্মসূচি করে চলে গেছেন। ভুলে গেছি যেই দিন 28 অক্টোবরে হাজার হাজার যুগপৎ আন্দোলনের নেতাকর্মীরা গ্রেপ্তার হচ্ছিল, জামাতকে দেখাতে হবে তাদের কতজন ওদিন গ্রেপ্তার হয়েছিল। তালিকা দেখান, তালিকা দেখান আপনাদের কতজন গ্রেপ্তার হয়েছিল। আজকে গলা লম্বা করে বলছেন যে পিআর না হলে নির্বাচন দিবেন না। নির্বাচনের জন্য আপনাদের লড়াই এবং সংগ্রাম কি আপনারা দেখান। এই গণ অভ্যুত্থানে আপনারা তো চান নাই যে শেখ হাসিনার পতন হোক, বলেছেন যে শেখ হাসিনার পতন হলে আপনাদের লাভ কি? গণ অভ্যুত্থানের পরে জায়গায় জায়গায় দখল করেছেন, লাভ কি বোঝেন না? বোঝেন না? আজকে পিআর ছাড়া আপনারা নির্বাচন করতে দেবেন না। এখানে মাসুদ সাহেব আপনি কি বলেছেন? 17 বছর আপনার গায়ে আঁচড় লাগে নাই, আপনার গায়ে আঁচড় লাগেনি, আমার গায়ে তো আঁচড় লাগছে, আমাদের গায়ে তো আঁচড় লাগছে। কেন বলছেন? আমরা একটু শুনি, দেখেন।
17 বছর তো আমাদের গায়ে টুকটাক হাত দিছে, তাও একেবারে বিচ্ছিন্ন ঘটনা। আওয়ামী লীগের আমলের আমাদের ব্যক্তিগত রিপোর্ট দেখাইয়া কোর্ট থেকে আমাদের আসামি জামিন করা লাগছে নাই, কারণ ওরা বলতেছে তুমি জামাত ঠিক মতো করো, এটা আমাদের বুঝতে হবে, তাহলে জামিন পাবা। আমি বহু লোককে রিপোর্ট দিয়ে ম্যাজিস্ট্রেটের কাছ থেকে জামিন করে নিয়ে আসছি।
কি বলছে? 17 বছরে আমাদের গায়ে টুকটাক হাত দিছে, তারপরেও বিচ্ছিন্ন ঘটনা। এই কথাটা বললেন কিভাবে? কিভাবে বললেন আপনারা? তার মানে কি আওয়ামী লীগের সঙ্গে সমঝোতা করেছিলেন?
তার মানে কি আওয়ামী লীগ আপনাদের বন্ধু ছিল? মাসুদ সাহেব, আপনি একটা কথা বলেছেন যে আপনি রিপোর্ট দিয়ে জামিন করাইছেন, মানে আপনার রিপোর্ট দিলে জামিন দিছে। আপনি কে আসলে? আওয়ামী লীগের দোসর? আওয়ামী লীগের সঙ্গে গোপনে যোগাযোগ ছিল? আপনার রিপোর্টে কেন আওয়ামী লীগ আপনাকে জামিন দিল বলতে পারবেন? আজকে পিআর ছাড়া আপনারা নির্বাচনে যাবেন না, পিআর না হলে নির্বাচনে যেতে দেবেন না। আপনাদের জিজ্ঞাসা করছি, আপনারা উত্তর দিতে পারেন নাই যে একজন স্বতন্ত্র প্রার্থী সে এই পিআরের মাধ্যমে কিভাবে প্রার্থী হবে, বলেন। কোনো উত্তর দিতে পেরেছেন আপনারা? দিতে পারেন নাই। আপনাদের হিসেবে স্বতন্ত্র প্রার্থী লাগবে না, স্বতন্ত্র হিসেবে কেউ নির্বাচিত হবে না। এই সমাজে অসংখ্য মানুষ, শিক্ষক আছে, আলেম আছে, ব্যবসায়ী আছে, সমাজসেবক আছে, তারা নির্বাচন করতে চায়। তারা কোনো দলকে ভালোবাসে না হয়তোবা, কিন্তু সংসদে গিয়ে দুটো কথা বলবে, দেশের জন্য কথা বলবে। আপনারা তো এমন একটা হিসাব করছেন যে রাজনৈতিক দল না করলে আপনারা সংসদ সদস্য হওয়ার ইজরাদারি দিবেন না। কেন? সংসদ সদস্য লিজ আপনাকে কে দিয়েছে কবে বলেন? হ্যাঁ, আজকে গলা অনেক লম্বা হয়েছে। আওয়ামী লীগের সময় পালায় পালায় থাকতেন, লুকায়ে লুকায়ে থাকতেন, আপোষ করে থাকতেন, আওয়ামী লীগের সঙ্গে মিলবন্ধন করে বন্ধুত্ব করেছেন। কি বলছে দেখেন, যে আমরা আওয়ামী লীগের সঙ্গে মিশেছিলাম। বলছে আপনি কি আওয়ামী লীগ থেকে জামাত করেছেন? তো বলছেন না, আমরা জামাতই করতাম, আওয়ামী লীগের সঙ্গে মিশেছিলাম। এই নির্লজ্জতা আপনারা কিভাবে ঢাকবেন? আজকে অনেক গলা লম্বা হয়ে গেছে, তাই না? গলা লম্বা করে বলছেন যে কাউকে আর গুনছেন না, কাউকে গুনছেন না। সংসদ সদস্য হয়নি, এমপি নির্বাচন হয়নি, নির্বাচন ছাড়াই ইউনিভার্সিটির ভিসি বানাইছেন, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের চিফ প্রসিকিউটর বানাইছেন, জায়গায় জায়গায় বড় বড় প্রশাসনের জায়গায় রেখেছেন। নির্বাচন ছাড়াই তো সব চলছে। আপনাদের নির্বাচন ভালো লাগবে না, এটা তো আমরা বুঝি। আপনারা যদি এই পিআর নিয়ে এরকম বাংলাদেশের মানুষকে কষ্ট দেন, এই যে অনিশ্চিত অবস্থা সৃষ্টি করছেন, এরকম যদি দলের স্বার্থের জন্য, যে আপনাদের দল জিতলেই হলো, মার্কা জিতলেই হলো, জনগণের জনপ্রতিনিধি লাগবে না, তাই না? জনগণের জনপ্রতিনিধি নির্বাচন করা লাগবে না, তার মানে নেতারা আর জনগণের কাছে যাওয়া লাগবে না, যাই হাত পা ধরা লাগবে না, একটা ভোট দাও, সম্মান করা লাগবে না। নাগরিকদের অধিকারটা কেড়ে নিতে চান আপনারা, তাই না? যদি সেইটাই হয়, এদেশের মানুষ জামাতকে প্রতিহত করবে। যারা শেখ হাসিনার পতন ঘটাইছে সেই মানুষই জামাতের বিরুদ্ধে নামবে। আমরা এখান থেকে দায়িত্ব নিয়ে বলছি।